ডেমোক্রেটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম ঘোষণার পর এক সপ্তাহে দলটির নির্বাচনী ফান্ডে $20 কোটি জমা পড়েছে। রোববার কামালা হ্যারিসের নির্বাচনী ক্যাম্পেইন থেকে এই তথ্য জানানো হয়। এ সময় নতুন করে 1,70,000 ভলান্টিয়ার যুক্ত হন কামালা শিবিরে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, গত সপ্তাহের রোববার প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেন তিনি ডেমোক্রেটদের হয়ে নির্বাচনে লড়বেন না। ওই সময় তিনি কামালা হ্যারিসকে সরাসরি সমর্থন দেন। এছাড়া 5 নভেম্বরে ভোটের জন্য আরও অনেক ডেমোক্রেট নেতার সমর্থন পান কামালা। এই তালিকায় রয়েছেন বারাক ওবামাও। এরপর থেকেই ফান্ড বাড়তে থাকে ডেমোক্রেটদের। এবার জানা গেল এক সপ্তাহে $20 কোটি জমা পড়েছে। দাতাদের মধ্যে 66%ই নতুন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব তথ্য জানান হ্যারিসের deputy campaign manager Rob Flaherty. সম্প্রতি রয়টার্স ও ইপসসের এক জরিপে জানা যায়, প্রাথমিকভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প কামালার চেয়ে এগিয়ে নেই। তারা দুজন এখন সমানে সমান। এর আগে ট্রাম্পের শিবির থেকে জানানো হয়, দ্বিতীয় প্রান্তিকে $33 কোটি ফান্ড পেয়েছে তারা। তবে গত এক সপ্তাহে কত জমা পড়েছে তা জানানো হয়নি।